হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে 9:45। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে ভ্লগ নিয়ে আসতে একটু বেশি দেরি হয়ে গেল। বাবি বসেছে পড়তে, জলখাবার দেবো একটু পরে। 10টা বাজে, আমার কাচাকুচো কমপ্লিট হলো, যাব স্নান করতে। মা করছে পুজো। বাবি কোথায় গেল মা?
ওই উঠে গেল তো,
তাহলে বোধহয় ব্যালকনিতে গেছে।
নিচে গেল মনে হয়।
যে কিছু ফুল কেনা আর কিছু তোলা মায়ের হাতের।
রাত থেকে তুলে নিতে পড়েছিল
না, গাঁদা ফুলেরটা কেনা। আর বললাম তুমি এত ফুল তোলো তাও আবার কেনো কেন?
না, এই
বলছে না, একটু গাঁদা ফুল দিলে ভালো লাগে ঠাকুর সাজালে। ও গাঁদা ফুলটা কিনে নিয়েছে। এই তো ম্যাডাম কোথায় গিয়েছিলেন? ম্যাগি আনতে। ম্যাগি খাবি? ঠিক আছে, স্নান করে আসি, করে দিচ্ছি। কি আমি চলে এসেছি স্নান করে, আর সৌভিক বললো মুড়ি মেখে দিতে। তো বাদাম ভাজবো, বাদাম ভেজে ওকে মুড়ি মেখে দেবো। আজকে আর আলু ভাজা না। তারপর বাবিকেও ম্যাগি করে দেবো।
চপারে একটু পেঁয়াজ আর ধনেপাতা নিয়েছি, এটা ভালো করে মিহি করে কুচিয়ে নেব। এটা মুড়িতেও দেবো, আবার একটু ম্যাগিতেও দেবো। বাদাম ভাজা দিয়ে দিয়েছি। আর এই যে কোচানো হয়ে গিয়েছিল পেঁয়াজ আর ধনে পাতাটা, এখান থেকে এক মুঠো দিয়ে দেবো, বাকিটা ম্যাগির জন্য। আর এই মুড়ি মাখাটা এখন সৌভিকের ভীষণ প্রিয় হয়েছে। বলছে জলখাবারে ভাত খেলে আমার আর দুপুরে একদম ভাতের খিদে হচ্ছে না, সেই জন্য এখন আর ভাত একদমই খেতে চাইছে না। কালকে আবার আলু ভাজা দিয়ে দেবো, ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। মা আবার একটু চানাচুরও দিয়ে দিল। ওকে মুড়িটা দিয়ে তারপরে ম্যাগিটা করবো, বাবিরও খিদে পেয়েছে। বাবি চললো বাবাকে জলখাবার দিতে।
ম্যাগি, ও সিজন আসার সাথে সাথে ধনে পাতা চলে এসেছে ম্যাগিতে। মা আগেও ধনে পাতা দিয়ে বানাতো, তাই না মা?
ধনেপাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি তো দিয়েছি, তার সঙ্গে একটু বাদাম ভাজা বেশি হয়েছিল, মা বললো ওটা নিবি, ওটাও দিয়ে দিয়েছি ম্যাগিতে।
ও মা, জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাবে না?
হ্যাঁ যাবো তো। বহরমপুরে আরো একটা পুজো এবার নতুন হয়েছে, সেটা হয়েছে ওই যেখানে পুরোনো হসপিটাল ছিল ওখানে নাকি, বাবা বললো।
যাবো কিন্তু ওখানে।
অবশ্যই যাব। কিসের বাজনা বাজছে? ও বহুরূপী।
বাজনা শুনে প্রথমে ভাবি ঠাকুর এসেছে, তারপরে দেখলাম না ঠাকুর না বহুরূপী এসেছে। দাঁড়াও একটু বড় করে দেখাই, এখান থেকে বোধহয় অতটা বোঝা যাচ্ছে না। ছাদে জামা কাপড় মেলতে যাচ্ছিলাম, দিয়ে ভাবলাম না আটাটা আগে ঢেলে দিই, আটাটা ঢেলে দিয়ে আটার কৌটোটা তুলে দিয়ে তারপর ছাদে যাব। দু প্যাকেট আটা আমার আটার কৌটোয় ধরে না, এখন এক প্যাকেট ঢালবো, আবার এক প্যাকেট পরে।
শীত কবে পড়বে? ঝাঝা করছে রোদ।
চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো মেলি।
ছাদে একবার মেলে দিলে 2:30 3টের দিকে এলে মোটামুটি সবই প্রায় শুকিয়ে যায়। খুব মোটা যেগুলো সেগুলো হয়তো কোমরগুলো একটু ভিজে থাকে, আর নিচে সবাই মেলে তো নিচে জায়গাও হয় না। যদি ওদের জামা কাপড় শুকিয়ে যায়, আমার জামা কাপড় কম থাকে, তাহলে নিচে মেলি। আর রোদটা ভীষণ চড়া এখন, তবে দুদিন বাদে এই রোদটাই কি মিষ্টি লাগবে, তখন এই রোদ পিঠে লাগিয়ে বসে কমলা লেবু খেতে আহ কি সুন্দর লাগবে। তারপরে টুকটুক করে লালবাগ ঘুরতে যাবো। গত বছর ভাবির মাধ্যমিক ছিল, সেভাবে কিন্তু কোথাও যাইনি, শুধু একদিন কাটরা মসজিদ গিয়েছিলাম আমরা ছোটো মামারা। এবার ইচ্ছা আছে খোশবাগটাও তোমাদের ঘুরিয়ে দেখাবো, খোশবাগটাও দেখবে ভীষণ ভালো লাগবে। আর ডাহাপাড়া ধামও যাওয়ার ইচ্ছা আছে একদিন, শুধু যাওয়া না, ওখানে গিয়ে ভোগ খাওয়ারও ইচ্ছা আছে। বলেছি সৌভিককে, সৌভিক বলেছে ঠিক আছে ঠান্ডাটা একটু পড়ুক একদিন নিয়ে যাব। ডাহাপাড়া ধামে আমার ভোগ খাওয়া হয়নি, এতদিন বহরমপুরের বাসিন্দা, কিন্তু আমি ঘুরে এসেছি একবার। কিরীটেশ্বরী মন্দিরও আমি যাইনি, সেটাও যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু ঠান্ডাটা পড়ুক, কেননা বাবির তো বছর আর নভেম্বর ডিসেম্বরে অ্যানুয়ালের চাপ নেই, বাবির আবার মাধ্যমিক, এই মাধ্যমিক বলতে যাচ্ছি আবার, বাবির আবার পরীক্ষা হচ্ছে সেই মার্চে সেকেন্ড সেমিস্টার। পড়াশোনার চাপ খুবই, কিন্তু তাহলেও পরীক্ষা না থাকলে 2 ঘন্টা সারাদিনে ম্যানেজ করাই যায়, তাই না? একটু ঘুরে আসা যায়। কথা বলতে বলতে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। আর একটা প্রজাপতি দেখতে পেয়েছিলাম, ভাবলাম কাছ থেকে একটু ভিডিও নেবো, তো উড়ে গেল, ধরতে পারলাম না, অবশ্য ধরা যায়ও না। আর এই টবগুলো দেখো অ্যাডেনিয়ামের, কত উজ্জ্বল রং ছিল, ছাদে থেকে থেকে রঙগুলো কীরকম ফেড হয়ে গেল, বিশেষ করে এই কমলাটা। যাই এবার নিচে যাই,
খেতে দেবো, 1:30 বাজে। বাবান টুবানের আজকে দেখা নেই, ওরা স্কুলে গেছে। আজকে থেকে ওদের পরীক্ষা শুরু হয়ে গেল। পরীক্ষা পরীক্ষা অ্যান্ড পরীক্ষা।
পরীক্ষা পরীক্ষা।
এবার চলে এসেছি ভাত বাড়তে। মাকে আজও বললাম যে তোমাকে আর বাড়িতে গিয়ে কিছু করতে হবে না, আমাদের তো তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তুমি দুটো খেয়ে যাও। বললো না আমি বাড়ি গিয়েই করবো। এক আধ দিন আবার ইচ্ছে হলে খেয়েও যায়। আর এই বেগুনটা ভাজবো বলে বের করেছিলাম, সৌভিক বললো কিনা যে আমার বেগুন ভাজা খেতে ইচ্ছা করছে না, আমাকে একটা গরম একটু মাছ ভাজা দাও, ডাল হয়েছে তো মুসুরি ডালের সঙ্গে একটা মাছ ভাজা খেতে ইচ্ছা করছে, তো ওকে এক পিস মাছ ভেজে দেবো আর বেগুনটা তুলে রেখে দিই তাহলে। ওর জন্যই বেগুনটা ভাজতে যাচ্ছিলাম। আর একটু লেবু কাটবো, ডালের সাথে খাবো। আর হয়েছে এদিকে তেতো চচ্চড়ি।
আর হয়েছে আলু পোস্ত, আর হয়েছে মুসুর ডাল, আর চিংড়ি মাছ সর্ষে পোস্ত দিয়ে। বাবি আবার এসে ভালো করে একবার দেখাবে কি কে জানে, বলছে একটা বাটি দিতে ডালটা তুলে নেবে, দিয়ে বাকিটা নিচ্ছি।
এসেছেন, সাথে কি কি এনেছেন? আচ্ছা
এটা এনেছি ছোলার শাক,
আচ্ছা,
আর এটা এনেছি ধনে পাতা, আর এটা এনেছি
হ্যাঁ, ভার্মি কম্পোস্ট।
আর তবে
এটা গাঁদা, এটা চন্দ্রমল্লিকা একটা।
এটা তো বলছো না।
ওই যে বললাম ধনেপাতা, বললে হ্যাঁ বুঝেছি।
ধোঁয়া উঠছে যেটা, সেটা ভিডিওতে খুব সুন্দর আসছে। যদিও মা মেনু দেখিয়েছে, আমি আরেকবার দেখাই। ভাত, তেতো, আলু পোস্ত, মাছ ভাজা, ডাল
আর চিংড়ি মাছ,
হ্যাঁ, আর আছে আর কিছু আছে
তেঁতুলের টক। না। সৌভিক আর আমি চলে এসেছি ছাদে, ওই যে গাঁদা গাছগুলো কিনেছে ওইগুলো বসাবে। আমি বললাম গাঁদা গাছগুলোর চেহারা তো একেবারেই খারাপ গো। বললো ওটা বলেই দিয়েছে, বলেছে দাদা চেষ্টা করো লাগিয়ে দেখো যদি ধরে যায়, তো সেই চেষ্টাটাই করছি আর কি। এখন বাজে 4টে বাজতে 10। আমি যাব জিমে। এখন কটা দিন আমি একাই যাব, কারণ তৃপ্তি তো এখন যাবে না। বাবি ঘুমাচ্ছে, বাবির অ্যালার্ম দেওয়া আছে, বাবি উঠে পড়বে 4:30, ওর 5টা থেকে পড়া। বেরোই তাহলে। বেরিয়ে পড়েছি, টুকটুক পেয়ে গেছি। আর আজকে চন্দনা বৌদিও আসবে, চন্দ্রানী দিও আসবে। আর বহরমপুর খুব তাড়াতাড়ি মাতবে ভৈরব পুজো নিয়ে, তোমাদের আগেই গল্প করছিলাম। আর সামনেই দেখতে পাচ্ছ বাঁশ পড়ে আছে, এইখানটা প্যান্ডেল হবে, যে বাঁ দিকটা এইখানটা প্যান্ডেল হবে ভৈরবের। এখানে একটা বড় ভৈরব হয়, আর এখন চারিদিকে ভৈরব তৈরি হচ্ছে, দেখো তারা এদিকেও হচ্ছে। দেখো এই একটা ভৈরব, পাশে বজরংবলী। আমি আর চন্দ্রানীদি প্রায় একই সময়ে এসেছি। আর এই যে তন্ময়বাবু, তন্ময়বাবুর এখন ঠান্ডা লেগেছে। চন্দ্রানিদি উঠেছে ট্রেডমিলে হাঁটছে, আর আমি উঠেছি ক্রিস ক্রস। আর বৌদি আসবে, একটু দেরি হবে, 4:30 মতো বাজবে। বৌদি আসুক, তারপর আমরা একসঙ্গে উপরে উঠবো। দেখি আজকে ফুল বডি করব বা চেস্ট করব। আজকে জিম একটু ফাঁকা ফাঁকা যাচ্ছে, ওপরে কেউ নেই। আমরা 4:30-এর পর ওপরে উঠলাম, তাও আমরাই প্রথম এসে আমরাই লাইট টাইট সব জ্বাললাম। আর আমি আজকে যে চেস্ট প্রেসটা করছি এটা পুরোপুরি এখন তন্ময়ের তত্ত্বাবধানে করছি। তন্ময় লক্ষ্য করে বললো যে সুইটিদি তোমার ব্রিদ ইন ব্রিদ আউটটা কিন্তু ভুল হচ্ছে। তা ও আমাকে দেখিয়ে দিয়েছে, এখনও দেখছে সেটা আমি ঠিক ঠিক করছি কি না। সত্যি আমাদের ট্রেনাররা ভীষণ ভালো, এত সুন্দর করে সব কিছু বুঝিয়ে দেয়। কর কর, তোর ভিডিও নিচ্ছিলাম। রোজ তো শুধু নিজেদের ওয়ার্কআউট করাই দেখাই, আজকে সোনুর ওয়ার্কআউট করা দেখাই। ও এখন করছে ফ্রন্ট পুল ডাউন। এটা তো আমাকে অনেকবার করতে দেখেছো, আমি 40 পর্যন্ত করতে পারি, মানে তাও খুব কষ্ট হয় শেষের স্টেপগুলো করতে। আর ও কত ওজনে করছে জানো, এত ইজিলি ও করছে 70 কেজিতে। দেখে আমার চোখ আর হাত দুটোই যেন কেমন ব্যথা করে উঠল। আমাদের ওপরের ওয়ার্কআউট কমপ্লিট, এবার আমরা নিচে যাব, নিচে বাকি ওয়ার্কআউটগুলো করব, করে তারপর বাড়ি। এই যে আমাদের আসলাম, আসলামকে টাটা করে দিলাম, তারপরে তন্ময়কে, এই যে তন্ময়কেও টাটা করে দিলাম। এবার চলে এলাম নিচে। এটা আমি করব এখন পুরো 500 বার। 500 বারের নিচে করলে আসলাম সেটাকে ধর্তব্যেই ধরে না, বলে না অন্তত 500 বার করবে।
এবার মোটামুটি শেষের দিকে এখন আমি করছি সিট আপ। সিট আপটা হয়ে গেলে করবো 3 সেট প্ল্যাঙ্ক 1 মিনিট করে, তারপর বাড়ি। জিম থেকে বেরিয়ে টুকটুক পাইনি, পাইনি বলা ভুল। প্রথম দুজন বললো যাবো না, সোনাপট্টি দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে ওয়ান ওয়ে। বললাম হ্যাঁ সেটাই তো রাস্তা, সেখান দিয়েই তো যেতে হবে। দুজন বললো 20 টাকা ভাড়া নেবো। আমি বললাম কেন? না একজন যাবে। তো এখন আমি আর একজন কোথায় থেকে জোগাড় করে আনবো তোমরাই বলো। তো টুকটুকের জন্য আমি আর দাঁড়ালাম না, আজ আমি হেঁটেই চলে যাবো। যেতে যেতে একটা দিদির সঙ্গে দেখা হয়ে গেছে, তার সঙ্গে গল্প করতে করতে এটুকু রাস্তা চলে যাব। আর আজকে তো লেক করিনি, লেক করলে অসুবিধা হতো।
আমি চলে এসেছি জিম থেকে, আর এক্ষুনি হিয়া আসবে। আমি ফোন করলাম, তো আজকে সন্ধ্যাবেলা হিয়ার পড়া নিয়ে বললাম তাহলে তুই এক কাজ কর হিয়া, তুই চলে আয়, দুদিন আসিস নি। বললো ঠিক আছে সুইটি দিয়ে আমি আসি। এখন সৌভিক গেল হিয়াকে আন, ভালোই হবে, বাবিও পড়ে চলে আসবে 7টার মধ্যে, দিয়ে সন্ধ্যাটা দুজনে একসঙ্গে থাকবে, হিয়ারও ভালো লাগবে, বাবিরও ভালো লাগবে, আমারও।
এসেছে আমার চা বুড়ির হাতের।
এক রাউন্ড লাও, আবার আর এক রাউন্ড পরে দিব।
আচ্ছা এই যে চলে এসেছে আমার হিউরানি। যাই, দেখ হিয়া, ছট পুজোর প্রসাদ চলে এসেছে। মনটা তো আমার ঠেকুয়া ঠেকুয়া করছে, এই দেখ ঠেকুয়া। দেখি আসি দাঁড়া।
Is your Didi?
Where is your দিদি না বল, হোয়ার is my দিদি। হে ভগবান, ঠিক করে বল, আবার বল।
Where is my Didi?
তোমার দিদি পড়তে গেছে, আসছে, এসো ভেতরে। শোনো শোনো শোনো,
কি?
আসছে।
কে? না,
তাহলে তুই লুকাচ্ছিলি কাকে দেখে?
ওকে দেখি।
কাকে দেখে?
ওকে ভেবেছিলাম বাবি এসছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ভাবি আসছে, ভাবি আসছে, লুকিয়ে পড়, লুকিয়ে পড়, লুকিয়ে তুই পর্দার পেছনে লুকিয়ে যাস কেমন?
1 ঘন্টা দাঁড়িয়ে থাকবো নাকি?
না না না, যখন আসবে আমি বুঝতে পারবো তো। তুই ওইখানটা থাক, ওইখানটা থাক, টুকুস করে পর্দার নিচে ঢুকে যাবি। আচ্ছা এবার বল পরীক্ষা কেমন হয়েছে? আর দাদার?
ও তো 1 ঘন্টা।
লুকা
কোথাও কিছু নেই বাড়িতে।
নাও এক্ষুনি তোর খোঁজ করে গেছে, বলছে হোয়ার is my দিদি।
হ্যাঁ হ্যাঁ বাবা বল।
দিদি
আদর কর, আদর কর।
কার?
না তুই না বাবা, তোকে আদর করবে, কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লজ্জায় তো মরে গেল রে।
কই?
কিরে তোমাকে দিদি বলছিস, হঠাৎ কি লাগবে বাবা?
না বলুক, আমি শিখিয়েছি।
সেলোটেপ?
আমার হ্যাঁ
সেলোটেপ
এই দেখে এসছে।
প্রিয়া দিদি।
হ্যাঁ
না বলো মাসিমা। মাসিমা
কেমন?
খুব খুশি হয়েছি পেয়ে।
হ্যাঁ ঠেকুয়াও পেয়ে গেলি, দেখেছিস? কে দিয়েছে বলতো? অনুকূলদা।
মুখটা দেখ, মুখটা দেখ, মুখটা দেখ, মুখটা দেখ। হিয়া মুখটা কেমন করে আছে তুই বল।
ইয়ে কেমন একটা আধ পাগলি আধ পাগলি লাগে।
স্বীকার করছিস তো?
তো আরে খেপি, ও খেপি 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 খেপি।
দুই মেয়েরই চাউমিন ভীষণ পছন্দের, সেজন্য সৌভিককে বললাম একটু চাউমিন আনিয়ে দাও, ওরা একটু চাউমিন খাক সন্ধ্যাবেলা আজকে।
রেডি হয়ে গেছে
এই রেডির কি রে, আমি শুধু একটা কুর্তি পরেছি, একটু লিপ বাম লাগাচ্ছি।
মানে
মা রেডি হয়ে গেছি।
মা রেডি হয়নি, হিয়া রেডি হয়েছে, আমিও রেডি হয়েছি।
এই আমি তো রেডি ছিলাম।
হ্যাঁ রেডি ছিল। আমরা বেরোচ্ছি একটু জগদ্ধাত্রী ঠাকুর দেখতে।
হ্যাঁ হ্যাঁ, চ বাবা অনেক ঠাকুর দেখাবে, চ চ চ চ চ।
হ্যাঁ ভালো রে, ये हमको ठाकुर देखने को मिलेगा।
কালী পুজোর কথা হবে না, আমরা আজকে ঠাকুর দেখবো।
হ্যাঁ এখনো বাকিরা বেরোয়নি দেখতে। বাম্পার থাকলে
বাবি তোরা জোরে জোরে হাস, টুকটুকে হর্ন নেই, সামনে লোকজন থাকে, তোরা হেসে হর্ন।
ও জোরে
আমি কিন্তু সত্যিই বলেছি, এই টুকটুকটায় ওঠার পর জানতে পারলাম এই টুকটুকটায় হর্ন নেই, সেই জন্য বাবিকে আর হিয়াকে বললাম তোরা জোরে জোরে হাস, যাতে লোকে বুঝতে পারে টুকটুকের লোকজন আছে, পেছনে টুকটুক আছে। ওরা দেখছি সিরিয়াসলি নিয়েছে ব্যাপারটা। আর আমরা চলে এসেছি একদম ঠাকুরের কাছাকাছি। এটা হচ্ছে পুরনো হসপিটালের কাছে এই ঠাকুরটা হয়েছে। এটা এই বছরই প্রথম পুজোটা হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে। চলো আগে ঠাকুর দেখি। বাহ, কি সুন্দর হয়েছে না ঠাকুরটা। আমি বিয়ের আগে চন্দননগরে দুবার ঠাকুর দেখেছি, আর বিয়ের পরে আমি কৃষ্ণনগরে দুবার ঠাকুর দেখেছি। আর এখানে যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হচ্ছে, যে ভদ্রলোক গাইছেন তিনি কিন্তু বেশ ভালো গাইছেন। একটু দাঁড়িয়ে গান শুনে তারপর গেলাম। বাহ, লাইটিংটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। কতটা চলে এসেছি, এখনও পরপর পরপর গেট পেরোচ্ছি লাইটের। খুবই সুন্দর হয়েছে লাইটিংটা। আর সতীমার গলির পাশে আর একটা ঠাকুর হয়, এখানে এসে দেখলাম ঠাকুরটা হয়নি, মানে হবে, প্যান্ডেল তো হয়ে রয়েছে, এখানে কালকে পুজো হবে, আজকে সপ্তমী তো। তো এখান থেকে বেরিয়ে এবার আমরা সোজা চলে যাবো একদম কল্পনা হাউসের মোড়ে, ওই ঠাকুরটা দেখবো সিটি ক্লাবের, দেখে বেরিয়ে যাবো। জগদম্বার এই ঠাকুরটা বাকি থাকলো, ওটা আর একদিন এসে দেখে যাব। সব একদিনে দেখে নিলে হবে, ষষ্ঠী সপ্তমী অষ্টমী যখন আছে আমরাই বা একদিনে কেন সব কটা ঠাকুর দেখবো। আরেকদিন বেরোবো হিয়াকে নিয়ে। আর এটা যেতে যেতে রাস্তাতেই পড়বে, যেতে যেতেই দেখে নেব। এখানেও কিন্তু খুব সুন্দর লাইটিং হয়েছে, এখানে তো প্রত্যেক বাড়ি লাইটিং ভীষণ ভালো হয়। চলো এবার ঠাকুরটা দেখি, কি অপূর্ব হয়েছে মায়ের মুখটা।
জানে তো জানে তো মুঝে জানা।
এই যে কোথায় গেছি রে? এই সোজা হয়ে বস, উল্টে হিয়া তিনবার উল্টেছে। হিয়াকে এই যে হালকা বল প্রয়োগ করুন, দেখবেন পড়ে যাবে। বাবলি তেরো মোবাইল।
বাবি দিদি তুই চুপ করবি?
বাজে 10টা 20। হিয়া এবার চললো বাড়ি, আবার দেখা হচ্ছে।
হ্যাঁ,
দেখ কালকে শিডিউলটা কি হচ্ছে। হ্যাঁ, মেনু হচ্ছে আলু ফুলকপির তরকারি। মিষ্টি কই বাবার?
আজকে ছানা আছে স্যার।
ছানা,
ছানা নিয়ে এলাম, ইচ্ছে হলো।
বাবা, আরো বেলাকার একটু চিংড়ি মাছ ছিল সেটা ব্যাস। এবার খাওয়া দাওয়া করি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা নতুন ব্লগে। এই ব্লগটা এখানেই শেষ করছি, ততক্ষণের জন্য টাটা।
টাটা। আপনি আপনার মুখ সরান, আমি টাটা করবো। টাটা।